বাচ্চাটা কার?
আমার।
তা আপনার বাচ্চা এখানে কাঁদছে। হ্যাঁ ওঠো ওঠো ওঠো, আপনি বাচ্চা নিয়ে এখানে চলে এসেছেন? হ্যাঁ, এতটুকুই বাচ্চা নিয়ে আপনি জঙ্গলে এখানে কি করছেন? হ্যাঁ হে বাবু, আচ্ছা শোনেন, আপনি রাস্তায় চলেন, আপনি রাস্তার রাস্তায় গিয়ে ভালোভাবে কথা বলবো।
আমি যা খুশি করি না, আপনার কি হয়েছে? না আমি যাব না। আপনি ভিডিও করছেন কেন? আপনি ভিডিওটা করছেন কেন?
আচ্ছা শোনেন, ভিডিও করছি যেহেতু আপনার, আমরা হচ্ছে সোশ্যাল ওয়ার্কার, তার জন্য আমি ভিডিও করছি।
কেন করবেন? সোশ্যাল ওয়ার্কার বলে ভিডিও করবে?
বা সো ভিউয়ার্স, আমি কিছুক্ষণ ধরে এখানে ফলো করছিলাম যে ওই যে একটা মহিলা দেখতে পাচ্ছেন, ওই মহিলাটা ওখানে অনেকক্ষণ ধরে ওখানে উসপাস করছে। আর আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আর ওখানে ওই মহিলাটা মানে আছে। দেখি ওখানে যাই, গিয়ে একটু মানে জিজ্ঞাসা করবো ওই মহিলার যে ওখানে কি করছে। অনেকক্ষণ ধরে মানে ফলো করছিলাম, এখানে মহিলাটা ওখানে অনেকক্ষণ ধরে উসপাস করছে। দেখি ওখানে যায় এখন কি বলে। অনেকক্ষণ ধরে আমি ফলো করছি যে ওই মহিলা ওখানে কি করে, আমি শুধু দেখতে চাইছিলাম, কিন্তু অনেকক্ষণ ধরে ওখানে উসপাস করছে। আমি মানে আর সহ্য করতে পারছি না, যতক্ষণ না ওর সাথে আমি কথা বলবো আমি একটু শান্তি পাবো না। কি এখানে কি এমন দরকার এই মহিলার? ও দিদি, দিদি কি করছেন এখানে? শুনতে পাচ্ছেন?
আপনি ভিডিও করছেন কেন?
আচ্ছা আমি ভিডিও করছি মানে আমি সব কিছু বলবো, আপনি আর রাস্তায় আসেন।
না না, ভিডিওটা কেন করবেন শুনি?
তা আপনি এখানে জঙ্গলে কি করছেন এখানে একলা?
আমি যা খুশি করি না, সে কৈফিয়ত কি তো আপনাকে দেবো আমি?
আমি আপনার দিতে হবে, কারণ আপনি একটা মহিলা মানুষ, এই জঙ্গলে কি করছেন আপনি?
না, আমি কৈফিয়ত আপনাকে দেবো না।
কেন, কিসের জন্য দেবেন না? আচ্ছা রাস্তায় আসেন দেখি।
না যাবো না। তুমি ভিডিওটা করছো কেন শুনি?
আচ্ছা শোনেন, আমি সব কিছু বলবো, আপনি আগে রাস্তায় আসেন।
না বলতে পারেন, আপনি ভিডিওটা করছেন কেন?
আচ্ছা একটা মহিলা মানুষ আপনি, ঠিক আছে? আমি রাস্তা দিয়ে ফলো করছিলাম, মানে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ওখান থেকে আমি আপনাকে ফলো করছি।
ফলোটা কেন করবেন?
তা আপনি একটা মহিলা মানুষের জঙ্গলে আপনি কি করছেন?
আমি আমি যা খুশি করি না, আপনার কোনো দরকার আছে কি আমার সঙ্গে? আপনি কেন ভিডিও করছেন?
আচ্ছা শোনেন, দরকার থাকুক আর না থাকুক, আপনি যেহেতু একটা মহিলা, ঠিক আছে, আর আপনি এই রাস্তায় কি করছেন একলা এখানে, সেটা।
আমি যাই খুশি করি না, আপনি ভিডিও করবেন কেন? আপনি চলে যান।
আচ্ছা শোনেন, আমার কথাটা শোনেন। আচ্ছা ভিডিও, আচ্ছা আমি বলছি আমি কেন ভিডিও করছি, আপনি ওই দিকে কোথায় যাচ্ছেন?
আমি যেখানে খুশি যাই সে কৈফিয়ত কি আপনাকে দেবো?
আচ্ছা শোনেন, আমি সোশ্যাল ওয়ার্কার, ঠিক আছে, আমি ভিডিও করি, কিন্তু আপনি এখানে একটা জঙ্গলের ভিতরে একলা কি করছেন? হ্যাঁ
আমি যাই করি না, আমি আগেও বলেছি এখনো বলছি, আমি সে কৈফিয়ত আপনাকে দেবো
সো ভিউয়ার্স দেখো, তোমরা হয়তো আবভাবটা, আকাশের আবভাবটা দেখে বুঝতে পারছো যে সন্ধে হয়ে গেছে। দেখো সন্ধ্যের আবভাব চলে এসেছে, আর এই মহিলা একলাই জঙ্গলের ভিতরে মানে এখানে চুপচাপ দাঁড়িয়েছিল, আর আমি ওখান থেকে ফলো করছিলাম যে মহিলা ওখানে কি করছে। এসে এনার সাথে কথা বলছি, এ নিয়ে আরও উজ্জু মানে আমার সাথে হুজ্জুতি করছে। আচ্ছা রাস্তায় আসেন আপনি, রাস্তায় রাস্তায় আসেন দেখি আপনার সাথে কথা বলছি, রাস্তায় আসেন।
না। রাস্তায় যাবো না, আপনি আপনি চলে যান।
আচ্ছা শোনেন, আমি ভালোভাবে বলছি, আপনি রাস্তায় আসেন দেখি কি হয়েছে, আপনার কোনো অসুবিধা হচ্ছে কি?
হ্যাঁ, কি হয়েছে সেটা আপনি আমাকে খুলে বলেন, আমি যদি একটু কিছু যদি সলভ করতে পারি।
সেইটা কি আপনাকে বলবো আমি? না, আপনাকে বলবো না। না, আপনি কি সলভ করবেন?
আচ্ছা চলেন রাস্তায় আসেন, আমি ভালোভাবে বলছি, রাস্তায় আসেন।
না না, আপনি চলে যান, আপনি চলে যান।
একটা মহিলা মানুষ আপনি, ঠিক আছে? আচ্ছা আমি ভালোভাবে বলছি তো, আপনি একটা মহিলা মানুষ, আপনি এখানে কোথায় যাবেন আপনি?
আপনি যাবেন না, আমি যাব। আমার আমার যেখানে ইচ্ছা আমি যাব।
আচ্ছা শোনেন, আমি আপনি আমি চলে যাবো, আপনি রাস্তায় আসেন, রাস্তায় আসেন, আমি ভালোভাবে বলছি, রাস্তায় আসেন। বাচ্চাটা কার?
আমার
তা আপনার বাচ্চা এখানে কাঁদছে। হ্যাঁ ওঠো ওঠো ওঠো, আপনি বাচ্চা নিয়ে এখানে চলে এসেছেন? হ্যাঁ, এতটুকুই বাচ্চা নিয়ে আপনি জঙ্গলে এখানে কি করছেন? হ্যাঁ হে বাবু, আচ্ছা শোনেন, আপনি রাস্তায় চলেন, আপনি রাস্তার রাস্তায় গিয়ে ভালোভাবে কথা বলবো।
আমি যা খুশি করি না, আপনার কি হয়েছে? না, আমি যাব না। আপনি ভিডিও করছেন কেন? আপনি ভিডিওটা করছেন কেন?
আচ্ছা শোনেন, ভিডিও করছি যেহেতু আপনার, আমরা হচ্ছে সোশ্যাল ওয়ার্কার, তার জন্য আমি ভিডিও করছি।
কেন করবেন? সোশ্যাল ওয়ার্কার বলে ভিডিও করবেন যাত্রা?
বা তা আপনি যেহেতু এই এখানে কোনো ঘন জঙ্গল, আর এই মহিলা এখানে একটা বাচ্চা নিয়ে এখানে কি করছে, কি করছেন সেটা আমি বারবার বলছি, কি করছেন?
আমি কিছু করি না।
আমি কিন্তু থানায় খবর দেবো, কিন্তু মানুষজন ডাকবো।
দিন, ডাকুন।
কেমন মহিলা দেখো, আমি কথা বলছি, চোখে জলটা মোছেন দেখি, রাস্তায় আসেন। হ্যাঁ তোমার নাম কি? তোমার নাম কি? হ্যাঁ হ্যাঁ বাবু,
আপনি ভিডিওটা বন্ধ করবেন কি?
আচ্ছা শোনেন, আমি ভিডিও বন্ধ করব না, আমি যেহেতু আপনি এখান থেকে চলেন আমি ভিডিও বন্ধ করব। আপনি এখানে কিসের জন্য এসছেন?
আমি বললাম তো আমার দরকার আছে, আমি এসেছি।
তা কি দরকার এসছে এখানে?
সেটা কি আপনাকে বলবো আমি?
কি অবস্থা দেখো। তা আমার আচ্ছা সে ঠিক আছে, আমি যাই হোক আমাকে কৈফাত দিতে হবে না, জঙ্গলতে চলে আসেন দেখি, জঙ্গলতে চলে আসেন।
আপনি কে? আপনাকে কৈফিয়ত দেবো কেন? না, আপনি আপনি চলে যান। আপনি ভিডিওটা বন্ধ করুন দেখি।
আচ্ছা আমি ভিডিও বন্ধ করছি, আপনি জঙ্গলতে চলে আসেন। যেহেতু আমার চোখে আপনি পড়েছেন মানে আমি এখান থেকে যাবো না যতক্ষণ না আপনাকে নিয়ে যাবো। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি যেখানে হোক না, আপনাকে বলবো কেন?
কি হয়েছে বলবেন না মানে?
না,
নাম কি আপনার?
আপনার জেনে কোনো লাভ আছে?
কি অবস্থা দেখো, আমি যা বলছি আমার কোনো প্রশ্নের উত্তর দিচ্ছে না।
না, আপনার আপনার প্রশ্নের উত্তর দিতে আমি বাধ্য নই।
কেন?
না,
তো এখানে কিসের জন্য আছো? আপনার বাড়ি কোথায়? এখানে তো তা কি দরকার এখানে?
আমি বললাম তো আমার দরকার আছে,
এক এই বাচ্চা শিশু বাচ্চা নিয়ে এখানে কি দরকার?
আমার দরকার আছে, ওই জন্য এনেছি।
হ্যাঁ, বাড়ি থেকে ঝামেলা করে এসছেন?
না,
তাহলে
আপনাকে কি আমি কৈফিয়তটা দেবো?
কৈফাত দিতেই হবে, কারণ একটা বাচ্চা নিয়ে জঙ্গলে চলে এসছেন, কিসের জন্য বাধ্য না?
না, আপনাকে কৈফিয়ত দিতে আমি বাধ্য নই। আপনাকে কৈফিয়ত দিতে বাধ্য নয়। না না, বাধ্য নই আমি।
বাধ্য হতে হবে। বাচ্চা নিয়ে এখানে এসছেন যেহেতু, ঠিক আছে, বাচ্চা নিয়ে এখানে কিসের জন্য এসছেন সেই কৈফাতটা আপনি আপনি আমাকে দেবেন।
না, আমি আপনার কৈফিয়ত দিতে বাধ্য নয়।
নাম কি আপনার সেটা বলেন, নাম কি?
আমার নাম জেনে আপনার লাভ নেই।
কি অবস্থা দেখো, কোনো মানে কৈফাত দিচ্ছে না, কোনো একটা প্রশ্ন করছে, যে কোনো একটা কোনো প্রশ্নের একটা উত্তর দিচ্ছে না এই মহিলা। তা নামটা কি?
আপনি যাবেন না, আমি চলে যাব।
কোথায় যাবেন আপনি?
আমার যেখানে ইচ্ছা আমি সেখানে যাব।
আচ্ছা আপনি যাবেন বলতে যেহেতু রাস্তার দিকে চলেন, তাহলে তাহলে কোথায় যাবেন?
না, আমি রাস্তার দিকে যাব।
আচ্ছা ওইদিকে কোথায় যাচ্ছেন?
আমার যেখানে ইচ্ছা আমি সেখানে
আচ্ছা দিদি শোনেন শোনেন, আমি ভালোভাবে বলছি শোনেন, আপনি যাচ্ছেনটা কোথায়?
আমি যাবো।
কি অবস্থা দেখো, একটা শিশু বাচ্চা নিয়ে এই মহিলা যে জঙ্গলে এখানে দাঁড়িয়েছিল, আমি যে কোনো যা প্রশ্ন করছি কোনো প্রশ্নের উত্তর দিচ্ছে না, দেমাগ দিয়ে আমার সাথে কথা বলছেন। আচ্ছা যাচ্ছেনটা কোথায়? হ্যাঁ আরে যাচ্ছেনটা কোথায় আপনি? দিদি শোনেন শোনেন, আমার কথাটা শোনেন।
আপনি যাবেন কি?
আমি কোথায় যাবো? আমি যেহেতু আপনার এইভাবে আমি দেখে আমি কিভাবে যেতে পারবো?
আপনি চলে যান, চলে যান, আমার সেখানে যাবো, আপনি আপনি চলে যান।
কি হচ্ছে? এই আপনি এরকমই কীর্তি করছেন এই জঙ্গলে, আপনার দেখে আমি কিভাবে যাবো? আমি কি কাপুরুষ নাকি? জঙ্গলে কি করছেন আপনি?
আপনার কথা,
কি অবস্থা দেখো ওখানে, মানে সোজা ছিল। আমার কথাটা শুনবেন তো নাকি?
আপনি চলে যান, আপনি চলে যান।
কেমন মহিলা দেখো। আরে দাঁড়ান ওখানে দাঁড়ান। কি হয়েছে আপনার?
দেখো আমার, তুমি ক্যামেরাটা বন্ধ করো, আমি বলছি। আমার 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 কিছু হলে কিন্তু আপনি দায়ী।
কিছু হয়ে যাবে মানে?
হ্যাঁ, আমার যদি কিছু হয়ে যায় কিন্তু আপনি দায়ী।
বাড়িতে কি ঝগড়া করে এসছেন? হ্যাঁ,
বাড়ি যা হয়েছে, আপনি ক্যামেরাটা বন্ধ করুন, আমি বলছি।
কেন ক্যামেরার সামনে বললে কি হবে?
না, আপনি ক্যামেরাটা বন্ধ করুন, বাড়ির ঝামেলা বলা যাবে না। আপনি ক্যামেরাটা বন্ধ না
বাড়ির ঝামেলা ক্যামেরার সামনে বলে যাবে না। তা আপনি যেহেতু এখানে জঙ্গলের ভিতরে আসছেন, যেহেতু আমার ভিউয়ার্স, যেহেতু শোনেন আমি সোশ্যাল ওয়ার্কার, আমি ভিডিও করি, ক্যামেরার সামনে আপনার কি মানে ঝামেলা আছে না আছে বলেন, যদি আমি কিছু সলভ করতে পারি।
না, আপনি ক্যামেরা বন্ধ করুন।
ক্যামেরা বন্ধ করলে বলবে তো?
হ্যাঁ, ক্যামেরা বন্ধ করুন।
আচ্ছা ঠিক আছে। সো ভিউয়ার্স দেখো, এই মহিলার মানে বাড়ির একটা ঝামেলা করে এখানে এসছে, যেহেতু ক্যামেরা যতক্ষণ না বন্ধ করবো উনি বলবে না বলছে। আমি যেহেতু দেখি ক্যামেরা বন্ধ করে, আচ্ছা শোনেন আমি ক্যামেরা বন্ধ করবো ঠিক আছে, কিন্তু আপনার সব কাহিনী বলবেন, আর এখানে কিন্তু আপনাকে থাকতে দেবো না, আপনার নিয়ে আপনার বাড়ি দিয়ে আসবো কিন্তু।
ঠিক আছে দাদা, আপনি ক্যামেরাটা বন্ধ করুন, দিয়ে আমি দিয়ে আসবো।
মানে ক্যামেরা বন্ধ করলে সব বলবে তো, ঠিক আছে তো?
হ্যাঁ, ঠিক আছে।
সো ভিউয়ার্স আমি ক্যামেরাটা এখন অফ করি, মহিলা কী সব বলবে বলছে, ওর বাড়িতে মনে হয় ঝামেলা এখানে এসছে, দেখি যদি ঝামেলা কোনো সলভ করতে পারি এনার বাড়ি আমি দিয়ে আসবো, আর আমি পরে যদি সময় পাই নেক্সট ভিডিও নিয়ে আসবো। চলো দেখি এনার কাহিনী শুনি।